চার মাস পর ফের দলমার পথ ধরল বাঁকুড়ায় আসা হাতির দল। ক্ষয়ক্ষতির আশঙ্কায় আতঙ্কের প্রহর গুনছেন বিস্তীর্ণ এলাকার মানুষ। চার মাস ধরে বাঁকুড়ায় থাকার পর এবার দলমায় ফেরার পথ ধরল হাতির দল। গতকাল সন্ধ্যার পর থেকে দফায় দফায় মোট তেষট্টিটি হাতি বড়জোড়ার সাহারজোড়া ও পায়রার জঙ্গল ছেড়ে পুরনো রুটে ফিরতে শুরু করে। আলু বসানোর এই মরশুমে হাতির দল ফিরতে শুরু করায় পথে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে বিস্তীর্ণ এলাকার মানুষের মনে। প্রতি বছরের রুটিন অনুযায়ী চলতি বছরেও আগস্ট মাসের গোড়ার দিকে খাবারের খোঁজে দলমা থেকে এ রাজ্যে এসে পৌঁছয় তেষট্টিটি হাতির দল। সেই দল পশ্চিম মেদিনীপুর হয়ে সটান গিয়ে হাজির হয় বাঁকুড়ার বড়জোড়া বনাঞ্চলের পাবায়া ও সাহারজোড়া এলাকায়। বিচ্ছিন্ন ও বিক্ষিপ্তভাবে জঙ্গলে জঙ্গলে হাতির দল ঘুরে বেড়ালে তাদের নিয়ন্ত্রণ অনেক কঠিন হয়ে পড়ে। জঙ্গল লাগোয়া গ্রামগুলিতে ফসল ও সাধারণের সম্পত্তির হানির পাশাপাশি বৃদ্ধি পায় প্রাণহানির ঘটনাও। সেই আশঙ্কায় গত চার মাস ধরে সাহারজোড়া ও পাড়োয়ার জঙ্গলে একটি নির্দিষ্ট এলাকায় তার কাটা দিয়ে ঘেরা জায়গায় আটকে রাখা হয় হাতির দলকে। নির্দিষ্ট ও জায়গায় হাতিগুলির খাবারের যাতে কোনো রকম অভাব না হয় সেদিকে কড়া নজর রাখে বন দফতর। কিন্তু ধান তোলার মরশুম শেষ হতেই হাতির দল এবার পুরনো রুট ধরে ফিরতে শুরু করলো দলমায়। বন দফতর সূত্রে জানা গেছে, গোটা তিনটি দলে ভাগ করে হাতিগুলি পশ্চিম মেদিনীপুর হয়ে দলমার পথ ধরেছে। হাতিগুলির যাত্রাপথে যাতে সর্বনিম্ন ক্ষয়ক্ষতি হয় এবং যাতে হাতিগুলির নিরাপত্তা বিঘ্নিত না হয় সে ব্যাপারে লাগাতার নজরদারি চালানো হচ্ছে বলে জানিয়েছে বন দফতর।